পাঁচটা বিষয়ের হিসাব চাইবে নাম্বার ওয়ান হায়াতি ফিমা আফনা তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছ এটা হচ্ছে কমন কোশ্চেন কবরের প্রশ্ন আমাদের চারটা আর কেমতের ময়দানে কয়টা তথা কয় নাম্বার ওয়ান জীবন দিয়েছে জীবন কোন কাজে লাগিয়েছ নাম্বার টু জীবনে যে যৌবন আছে যৌবনটারে কোন কাজে লাগিয়েছ ঠিক কিনা যৌবনের আবাদত আল্লাহর কাছে বড় প্রিয়

জন্য যুবক যারা এখন নামাজ পড়াও ইসলামের পক্ষে থাকো পুরো বয়সে কোমরে ব্যথার কারণে নামাজ পড়তে না পারলেও পেনশনের মতো আমল নামায় সবাব দিবে কি আবার সাত শ্রেণীর ব্যক্তিকে কেমতের ময়দানে রব্বুল আলমীর আরো সেরে ছায়া দিবেন ওই সাত শ্রেণীর মধ্যে যুবক শ্রেণী একটা আছে যেই যুবক তার যৌবনে আল্লাহর আবাদত করেছে পড়েন সুবাহ যৌবনটা আল্লাহর আবাদতে কাটিয়েছে তার জন্য স্পেশাল আল্লাহর আরো নিচে ছায়া আছে না এই সাত শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর যুবক একটা হচ্ছে যে যুবক যুবক বয়সে আবাদত করেছে আর একটা হচ্ছে যে যুবক কোন মেয়ের সাথে পাপ কাজের অফার পেয়েও বলেছে নিশ্চয় আমি ভয় পাই একজন পিতৃকে চিল্লায় বলেন কে যাদের হৃদয়ে আছে আল্লাহর হয় তারা

ভাতে ভুলে যাই না ঠিক কি না আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই এজন্যই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোন আদাম আদম কিয়ামতের দিন পানারাতে পারবে ಅಲ್ಲ আমরা যেন প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারি তুমি তৌফিকি দাও এজন্য দুনিয়ার মহে পড়ে থাকা যাবে না কবরের চিন্তা থাকার দরকার আছে না নাই কবর নিয়ে ভাবতে হবে কবর ইজ এ রিমাইন্ডার ফর এভরি কবর গ্রেভিয়ার্ড কবরস্থান গুলো আমাদের জন্য রিমাইন্ডার প্রতিদিন অ্যানাউন্স হয় অমুক এলাকার অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তারপরে আমাদের টনক নড়ে না ঠিক না। এজন্য আল্লাহ বলেছেন আল্লাহ কুমুর টাকা তোদের টনক নড়বে না হাতটা ঝুর তুমুল মহা যতদিন না তোমরা কবরের ভেতরে না ঢুকবে আমরা যেন কবরের প্রশ্নের জন্য প্রস্তুতি নিতে পারি কবরের জন্য প্রিপেয়ার থাকতে পারি আল্লাহ তুমি তাও ফিক দাও আর জোরে পড়ে না আমি আখেরাতের প্রশ্নগুলো যেন আমরা করে জান্নাতের অধিকারী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে না আমি যতগুলো কথা বললাম কোরআন সন্ন্যার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরে আমার মনে অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তাল্লাহ আমাদের স্মৃতিপট থেকে মুছে দেয় আমরা পড়ি সত্য সুন্দর কল্যাণ তোর হকের পক্ষে যা বলেছি